বলিউডের 2023-এর টপ 5 সিনেমা নিয়ে আজকের আয়োজন। শুরুতেই বলছি, টপ 5-এ সে সকল সিনেমাকেই রাখা হয়েছে যাদের দর্শক মহলে তুমুল হাইপ ছিল এবং রিলিজের পরও সেগুলো দর্শকের কাছে ব্যাপক প্রশংসিত হয়েছিল, সে সকল সিনেমাকেই টপ 5-এ অন্তর্ভুক্ত করা হয়েছে। ব্যক্তিগতভাবে আপনার মতামত ভিন্ন হতে পারে। কোনো সিনেমাকে ছোট কিংবা বড় করার উদ্দেশ্যে এই ভিডিও করা হয়নি। pathan রিলিজের আগে বলিউডের অবস্থা খুবই ভয়াবহ ছিল। বয়কট ট্রেন্ডের কারণে একটা সিনেমাও বক্স অফিসে সাফল্যের মুখ দেখছিল না। এমনকি pathan এর প্রযোজনা সংস্থা YRF পরপর অনেকগুলো সিনেমা বক্স অফিসে ফ্লপ যায়। ঠিক তখনই আসে বলিউড বাদশাহ শাহরুখ খানের কামব্যাক সিনেমা pathan. পূর্বের সকল রেকর্ড ভেঙে pathan বক্স অফিসে আয় করে 1000 কোটি রুপি। জিম বনাম pathan এর হাড্ডাহাড্ডি লড়াই থিয়েটারে দর্শকদের ব্যাপক উন্মাদনা দেয়, আর এইভাবেই সমাপ্তি ঘটে বয়কট ট্রেন্ডের। 2023-কে বলা হয় শাহরুখ খানের ক্যারিয়ারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বছর। এই বছরেই বলিউড বাদশাহ পরপর দুটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা দিয়েছে। অ্যাটলি কুমার পরিচালিত jawan এ শাহরুখ খানের মোট 7টি রোল আছে। প্রত্যেকটি রোলই শাহরুখ খান দেখিয়েছেন তার অসাধারণ অভিনয়ের কারিশমা। jawan এর আরেকটি স্ট্রং পয়েন্ট হচ্ছে অনিরুদ্ধের বিজিএম। প্রত্যেকটা ক্যারেক্টার ওয়াইজ অনিরুদ্ধ যে বিজিএমগুলো দিয়েছে তা সত্যিই প্রশংসনীয়। এছাড়াও jawan এ বাকি সবার অভিনয়ও প্রশংসার দাবিদার। YRF spy ইউনিভার্সের পঞ্চম সিনেমাটি রিলিজের আগে ধারণা করা হচ্ছিল pathan jawan এর রেকর্ড ভেঙে দিবে, কিন্তু দুর্ভাগ্যজনক বক্স অফিসে আশানুরূপ ব্যবসা করতে ব্যর্থ হয় tiger 3। সত্যি বলতে tiger 3 এর ক্ষমতা ছিল 1000 কোটি রুপি ব্যবসা করার। শুধুমাত্র ভালো গল্প ও ডিরেক্টরের অভাবে বক্স অফিসে ভার্ডিক্টে tiger 3 শুধু হিট হয়েই রইল। ইন্ডিয়া বনাম পাকিস্তানের শত্রুতা মানুষ আর কত দেখবে, কিন্তু tiger 3 এর ফাইটিং সিকোয়েন্স, VFX গুলো জাস্ট অন্য লেভেলের ছিল। এজন্য হলেও tiger 3কে টপ 5-এ রাখা উচিত।
पापा सुनाई दे रहा है, बहरा नहीं हूं मैं।
অ্যানিমেল রিলিজের আগে রণবীর কাপুরকে সবাই চকলেট বয় মনে করত, মানে শুধু সে রোমান্টিক সিনেমারই হিরো হতে পারবে, অ্যাকশন সিনেমার নয়। কিন্তু এক অ্যানিমেল দিয়ে রণবীর সবার মুখ বন্ধ করে দিয়েছে। সে যে একজন ভার্সেটাইল অভিনেতা তা আবারও প্রমাণ করে দিয়েছে। মাত্র 100 কোটির অ্যানিমেল বক্স অফিসে আয় করে 900 কোটি রুপি। অ্যানিমেলের মাধ্যমে আবারও কামব্যাক করেছেন ববি দেওল। তার অ্যাপিয়ারেন্স কিছুক্ষণের জন্য হলেও রণবীরের পরে সবচেয়ে বেশি নজর কেড়েছেন ববি দেওলই। এছাড়াও অনিল কাপুর, রশ্মিকা মন্দানা, তৃপ্তি ডিমরি ও শক্তি কাপুরও ভালো অভিনয় করেছেন।
घूसखोरी कर रहा है तू इस कुर्सी पे बैठ के।
अबे जबान बहुत ज्यादा चला रहा है तो।
এতক্ষণ যে সকল সিনেমার উল্লেখ করলাম তার সবগুলোই হাই বাজেট অ্যাকশন সিনেমা ছিল। 2023-এর মতো সময়ে এসেও যে কম বাজেটের সিনেমা দিয়ে সবার প্রশংসার পাত্র হওয়া যায় তার প্রমাণ করে দিলেন পরিচালক বিধু বিনোদ চোপড়া। একজন 12th fail ছেলের হাজারো কষ্ট সহ্য করে IPS হয়ে ওঠার গল্প দেখানো হয় সিনেমাটিতে। এক কথায় বলতে গেলে 12th ফেলের মতো সিনেমা এক যুগে একটাই হয়, যেটা বিধু বিনোদ চোপড়া করে দেখিয়েছেন। মনোজ কুমার চরিত্রে বিক্রান্ত মাসিয়ের অভিনয়ও ছিল দুর্দান্ত। সিনেমাটা দেখার সময় মনে হচ্ছিল বিক্রান্ত ছাড়া আর কেউই চরিত্রটি ভালোভাবে প্লে করতে পারতেন না।
फेल हो गया। नेक्स्ट।
বাকি সবার অভিনয়ও ভালো ছিল।
शुरू कहाँ की अब तक? चंबल का हूं, समझा?